আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। সকল মৎস্য শিকারী যারা সাবস্ক্রাইবার আছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা rajshahi Bhadra lake. যারা রাজশাহীতে পড়ালেখা করেছেন, যারা বসবাস করেন, তারা সকলেই ভদ্রা লেকটা চিনেন। এই যে ভদ্রা লেকের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অত্যন্ত চমৎকার ভদ্রা লেকের দৃশ্য। এখানে যারা মৎস্য শিকার করে তারা সব ফ্রি মৎস্য শিকার করেন। এই যে আপনাদেরকে একটু আমি ভদ্রা লেকের সৌন্দর্য এই যে দেখছেন আপনারা, ভদ্রা লেকের এই সৌন্দর্যটা আপনার দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখুন এই যে ভদ্রা লেকের আশপাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং মৎস্য শিকার যারা করতে চান এখানে তারা ফ্রি মৎস্য শিকার করে থাকেন। সব পুঁটি নাকি?
লাইন বাচ্চা আছে আমার ছোট।
ও, এই যে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সব পুঁটি মাছ এবং লাইলন টিকার বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো আপনার মৎস্য শিকার হচ্ছে। এবং এটি একটি চমৎকার দৃশ্য আপনারা বলতে পারেন এবং চমৎকার একটি সৌন্দর্য জায়গা। এবং যারা এখানকার স্থানীয় যারা আছেন তারা এখানে মৎস্য শিকার করেন এবং তারা নিজেরাই অনেকে মাছ ছাড়ে এবং অনেক সময় এমনি মাছ এখানে বৃষ্টির পানি এইসব কারণে আপনার মাছগুলো জন্মায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরব্বী মাছ এবং তাদের মাছগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি আপনারা দেখছেন। এবং একটি ছোট ছেলে এবং দেখুন ভদ্রা পদ্মা, এটা আবাসিক এলাকা, এটা রাজশাহীতে অবস্থিত এবং শহরে জিরো পয়েন্টে এটা অবস্থিত। আপনারা দেখুন এই যে মৎস্য শিকার যারা করছে, মুরব্বী মৎস্য শিকার করছেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা মৎস্য শিকার করে থাকেন তারা ফ্রি মৎস্য শিকার করে। যে দেখতে পাচ্ছেন এবং ছোট ছোট মাছ তারা ধরেছে। এবং আসলে এখানে যা বলে যে অবসর সময়টা যারা কাটাতে চান, যারা রাজশাহীতে বেড়াতে আসলেও হাতে একটি ছিপ নিয়ে চলে আসে, এখানে বসে পড়তে পারবেন, কারণ এখানে কোনো টিকিট লাগে না, আপনারা ফ্রি বসতে পারবেন। এবং চমৎকার যে পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি যে রাজশাহীর এই ভদ্রা এলাকা অত্যন্ত সাইড হাই, হ্যাঁ হ্যালো how are you, Anthony Roberto, how are you? আপনারা দেখছেন এবং ভদ্রা লেকটা অত্যন্ত চমৎকার সুন্দর, যা এক কথায় বলা চলে যে আপনার এই যে যেই গাছগুলো দেখছেন, গাছগুলোর পাশে কিন্তু অনেক রাজশাহী বিশ্ববিদ্যালয়, নিউ ডিগ্রি রাজশাহী কলেজ সহ রাজশাহী এই যে পাশে আছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, সেই সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই যে গাছটি আছে সেই গাছের পাশে কিন্তু বসে আছে। আনামুল ইসলাম, ধন্যবাদ আনামুল ইসলামকে। তো এটি একটি অত্যন্ত চমৎকার একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইসব শিকারিগুলোকে দেখছেন, তারা আসলে অনেক জায়গায় হয়তো মৎস্য শিকারের হয়তো জায়গা নাই, কারণ এখন পদ্মা নদীর পানি অনেক বৃদ্ধি পাচ্ছে। সেই বৃদ্ধি পাওয়ার কারণে তারা আসলে পদ্মা নদীতে এখন বসতে পারছে না এবং অবসর সময়টা এখানে কাটাচ্ছেন। এবং তারাই আসলে মূলত শৌখিন শিকারী যাকে বলে। আসলে আপনারা দেখুন, মাছ ছোট সাইজ হলে হবে কি, তাদের সময়টা তো আসলে পার করতে হবে, সেই সময়টা পার করছেন শিকারীরা। এবং আপনারা দেখুন এই যে পদ্মা ভদ্রা লেকের যে সৌন্দর্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং এই যে একটি ছোট্ট মাছ, এই যে দেখুন, এই যে চমৎকার তিনটি মাছ। ভাই ভাই একটু ধরেন তো, ধরেন তো, এই যে দেখুন তিনটি মাছ একই সঙ্গে এরকম দেখা গেছে কিনা কোনোদিন দেখিনি। দুইটি মাছ দেখেছি, কিন্তু আজকে দেখলাম তিনটি মাছ। এই যে ভাই যে যিনি ধরেছেন তিনি সুন্দরভাবে দেখাচ্ছেন এবং দর্শকদেরকেও দেখাচ্ছি যে আপনারা যারা দেখছেন লাইভ প্রোগ্রামে তিনটি মাছ এই প্রথম আমি দেখলাম। আমিও একজন মৎস্য শিকারী, আমিও মৎস্য শিকার করে থাকি। আমিও কোনোদিন তিন মাছ হিট করিনি কিংবা হিট করতে দেখিনি, এই প্রথম। ছোট হোক কিন্তু মাছ তিনটি মাছ একসঙ্গে হিট হয়েছে এবং আপনারা দেখতে পেলেন একটি আনন্দের বিষয় যে একসঙ্গে তিনটি মাছ এই পর্যন্ত আমি নিজেই দেখিনি। এবং তিনটি মাছই এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো তিনি ঢুকাচ্ছেন। এবং মাছ ছোট হলে হবে কি, তাদের শখটাই মূল বিষয়। এবং আপনারা জানেন যে লক্ষ লক্ষ মাছ এরকম ধরনের সাইজের ছোট মাছ এই ভদ্রা লেকে। আপনারাও হয়তো অনেকে জানেন যে ভদ্রা পুকুর বলে একটি পার্কের পুকুর ছিল, সেই পার্ক টিকিটের জন্য বিখ্যাত ছিল। গত 2 বছর ধরে সেটি বন্ধ হয়ে গিয়েছে। সেই এই যে আরও দেখুন একটি হিট হয়েছে, এই যে দেখুন মাছ ছোট কিন্তু আসলে দেখতে মজা। আসলে এই মাছটি অন্য পুকুর হলে ছেড়ে দিতে হতো, কারণ তাদের আসলে শখটাই এই ধরনের যে আসলে ছোট মাছ শিকার করার জন্য সেই শখটি তারা পূরণ করছে। এবং আমাদেরও ভালো লাগছে যে আসলে এখানে একটি চমৎকার সময়, চমৎকার বিকেল, সেই বিকেলে আসলে সময় কাটানোর মতন একটি জায়গা। এখানে বেশ কিছুদিন আমি আগে ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে চায়না থেকে আগত দুইজন পর্যটক মৎস্য শিকার করেছিলেন এবং আমার এই ইউটিউব চ্যানেলেই আমি তাদেরকে দেখিয়েছিলাম। এবং সম্মানিত যারা সাবস্ক্রাইবার আছেন, মৎস্য শিকারী বন্ধু আছেন, তাদেরকে সকলকে Padma Fishing BD থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সঙ্গে যুক্ত হয়েছেন যারা তাদেরকে সকলকে সালাম ও আদাব জানাচ্ছি। মুসলিম ভাইদের সালাম এবং হিন্দু ভাইদের আদাব জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা রাজশাহীতে বসবাস করেছেন তারা নিশ্চয় ভদ্রা লেক চিনেন। সেই লেকটি এটি আসলে সৌন্দর্য মণ্ডিত করা হয়েছে এবং এই যে আপনারা এই লেকটি দেখছেন, এই লেকটি আসলে চলে গেছে পার্কে, আপনার ভদ্রা পুকুরটি আছে, সেই পুকুরে চলে গিয়েছে। একজনকে আমি আরও একজনকে দেখাচ্ছি যে তিনি মৎস্য শিকার করছেন এবং তার ছিপটি বেঁধে গিয়েছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। এবং যারা এখানে আবাসিক এলাকায় থাকেন, এটা রাজশাহী আবাসিক এলাকা, এখানে সমস্ত যারা এই যে দেখতে পাচ্ছেন এক ভাই যে আসলে ছিপটা তার বেঁধে গিয়েছে, সেই কারণে তিনি টানাটানি করছেন। এবং রাজশাহীতে যারা বসবাস করেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী কলেজ, নিউ ডিগ্রি সহ শিক্ষানগরী হিসেবে পরিচিত সেই রাজশাহীর ভদ্রা লেক আপনাদেরকে দেখাচ্ছি। সেই ভদ্রা লেকে এখানে যে কেউ ফ্রিতে মাছ মারতে, মাছ শিকার করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াটার আসলে ছিপটি বেঁধে গিয়েছে, সেই বেঁধে যাওয়ার কারণে তিনি এখন পর্যন্ত তুলতে পারেননি। এবং আপনাদেরকে দেখাচ্ছি, যেটি বলছিলাম যে এখানে অনেক শিক্ষার্থী এসে বৈকাল সময়টায় অনেকেই আড্ডা আড্ডা দিয়ে থাকেন। এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন যে শিকারি এখন পর্যন্ত ছুটাতে পারেনি। এবং এই যে এত সুন্দর সৌন্দর্য মণ্ডিত আসলে বৈকালে বেলায় এখানে যদি আপনারা আসেন, কিছুটা সময় বসে থাকেন, আসলে আপনাদের মন খুশি হয়ে যাবে, এক কথায় বলতে পারি। সেটি আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছাত্রছাত্রীরা এখানে আসছেন এবং এসে বসে কিছুক্ষণ হয়তো সময় কাটাবেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার জায়গা, এই মৎস্য শিকারীরা এখন মৎস্য শিকার করে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি এখানে মাছগুলো একটু অবশ্যই দেখাবো। এই যে দেখছেন তারা আসলে তারা কি টোপ ব্যবহার করছে এই ছোট মাছগুলো ধরার জন্য, তারা এই টোপগুলো ব্যবহার করছে। এবং মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, হালকা ছোট্ট যে হয়তো মাছ, সেই মাছগুলো আসলে দেখালাম এবং দেখতে পেলেন শিকারী ভাইদেরকে দেখতে পেলেন। আসলে শৌখিন যাকে বলে, আসলে ইনারাই প্রকৃত শৌখিন মৎস্য শিকারী আমি মনে করি। কারণ অনেকে আসলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও একটি মাছ গায়ে হিট হয়েছে এবং মাছটি ছোট মাছ, এই যে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ছোট এবং লাইলন টিকার বাচ্চা এগুলো।
আসলে তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে সকলকে Padma Fishing BD থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি এবং rajshahi Bhadra lake থেকে সরাসরি সম্প্রচার করলাম Padma Fishing BD থেকে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং হিন্দু ভাই যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদেরকে আদাব জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।